আমাদের বাড়ি গ্রামে হলে খুব ভালো হতো। কেন বলো তো? রিয়াঙ্কার মৌয়ের মতো টাইটেল দিতে পারতাম, গ্রামের সাধারণ বউ হয়ে দেখো আমি গুজরাটে এসেছি। আমি তো এই টাইটেলটা দিতে পারবো না। আমাকে কি দিতে হবে টাইটেল? ছোট্ট শহর রানাঘাট থেকে আজ আমি গুজরাটে এসেছি, এটা দিতে পারবো। তো যাই হোক, এই নামলাম, চলো এখন বাইরে যাই। এখনো এয়ারপোর্টেই রয়েছি, এয়ারপোর্টের বাইরে যাই, তারপরে মানে গুজরাটের ইয়েটা দেখতে পারবো।
এটা লিফট,
ঠিক আছে, নিয়ে নামাচ্ছে যখন নিয়ে নামুক না, আবার তুমি আবার এক্সট্রা নামতে যাবা কেন?
ওটা তো লাগেজে রেখে দাও।
এতক্ষণ বেশ 32 পাটি বের করেছিলাম, আমি বুঝতে পারিনি যে এতক্ষণ আমি এসিতে ছিলাম। এসি থেকে বেরিয়ে গেলাম, কেমন একটা থতমত খেয়ে গেছি যে কি এলো কেসটা। কারণ এসিতে ঢুকেছি তখন রাত্রির 2টো মনে হয় এসিতে ঢুকেছি। তারপরে এই এসি থেকে বেরোলাম হচ্ছে এখন সকাল 8টা। ঘোরের মধ্যে ছিলাম একটা, বুঝলে তো, ওটাকেই আসল ওয়েদার মনে করছিলাম। যাই হোক, এখানে রোদ্দুর নেই, বৃষ্টি বৃষ্টি ওয়েদার বোঝাই যাচ্ছে, খুব যে রোদ্দুর তা নয়, রোদ্দুর নেই এখনো, ওঠেই নি, একটা মেঘলা মেঘলা ব্যাপার রয়েছে। কিছু ব্রেকফাস্টের ব্যবস্থা করতে হবে, তারপরে এখান থেকে তো শুনেছি বেশিক্ষণ না, 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাব Ajmera fashion-এ। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। দেখো ওয়েদারটা বেশ সুন্দর, এরকম থাকলেই ভালো। ভালো দিনেই এসছি। হ্যাঁ, এই যে গুজরাটের এয়ারপোর্ট।
লেখা রয়েছে সুরাটের এই এয়ারপোর্ট ওই তুলে নাও।
কতদিন পরে ফুলগুলো দেখলাম। এই গাছগুলো আমার বাড়িতে লাগানোর কি ইচ্ছা জানো। পাশ দিয়ে যাচ্ছি তো গন্ধে পুরো মোমো করছে রাস্তাটা। ও আমার সাথে আছে দেখো তো, এইভাবে মানে কোথায় কোন স্বামী স্ত্রী এইভাবে হাঁটে বলো তো? দেখো কোথায় কোথায় হাঁটছে, দেখো কত দূরে, দেখো আমি ওর পায়ের সাথে হেঁটে পাচ্ছি না, আমি কোথায় কত পেছনে পড়ে গিয়েছি। ও আমার থেকে 20 হাত আগে আগে হাঁটছে। আমার বাবারও এই স্বভাবটা ছিল। তারপরে আমার বাবা আমার কাছে বকা খেয়ে খেয়ে বকা খেয়ে খেয়ে আমার পায়ের সাথে তাল মিলিয়ে মিলিয়ে হাঁটতো। আর এই একজন, আমি আরো আস্তে হাঁটবো, তারপরে হারিয়ে যাবো দুজনে।
থেকে দেখলাম এটা জাহাজ
আমাদেরকে অ্যাড্রেস পাঠিয়ে দিয়েছে Ajmera fashion থেকে।
প্লেন থেকে দেখলাম, জাহাজের মতো দেখতে পাই।
আমরা এখন যাচ্ছি অটোতে করে, এখান থেকে 24 মিনিট লাগবে। ঠিক আছে,
একটা তরকারি হয়ে যাবে?
একটা তরকারি দিয়ে তো হয়ে যাবে, আর লাগবে?
বাবা,
পেঁয়াজ দিয়েছে, কাঁচা পেঁয়াজ আমি খাই না। একটা ভালো জায়গায় যাব, কথাবার্তা বলবো, গন্ধ বেরোবে, কেউ না। পাওয়ার ব্যাংক দিয়ে দেখো চার্জে বসিয়েছি, এত ভিডিও করে ফেলেছি তোমাদের সাথে, ফোনে চার্জ। আমরা এসেছিলাম এই ভেজ হোটেল, এখানে ভেজ থালি পাওয়া যায়, সব কিছুই ভেজ, ঠিক আছে। তো ওখান থেকে আমরা পরোটা আর পনির খেলাম। আর আজমিরা ফ্যাশনের সামনেই দাঁড়িয়ে আছি, চলো ভেতরে যাই। তো রিসেপশন থেকে আমাদেরকে বললো যে 7 নম্বরে যেতে, 7th ফ্লোরে যেতে। তো চলো উপরে যাই। এখন আমার ফোনটা চার্জ হচ্ছে, এখানে তো ভিডিও শ্যুট করার ব্যাপার রয়েছে, তো ফোনে চার্জ একদমই কমে গেছে, তার জন্য 40% চার্জ রয়েছে ফোনে। আমি সবার আগে ফ্রেশ হবো, ফ্রেশ না হয়ে ভিডিও শ্যুট করা যাবে না, ফ্রেশ হতে লাগবে। তো আগে ওপরে যাই, ম্যামকে ফোন, ওপরে গিয়ে ম্যামকে ফোন করি, তারপরে ম্যামকে বলবো যে ম্যাম আমি আগে ফ্রেশ হবো, তারপরে ভিডিও শ্যুট করবো। তো আমি 7th ফ্লোরে চলে এসেছি, আর 7th ফ্লোরে এসে তারপরে ম্যামের সাথে কথা হলো, আর ম্যামকে বললাম যে আমি একটু ফ্রেশ হবো, তো আমি ফ্রেশ হতে এসেছি, এখন ফিমেল ওয়াশরুমে আছি, ঠিক আছে। তো চলো আমি একেবারে ফ্রেশ হয়ে নিই, তারপরে আসছি। ঠিকঠাক আছি? জানি না ঠিকঠাক আছি কিনা। এই দেখো, এই চিরুনিগুলো আমার বাবার আলমারিতে ছিল, বাবার বাড়ি ফাঁকা করার সময় পেয়েছিলাম বাবার আলমারিতে এরকম ফোল্ডিং চিরুনিগুলো, এগুলোই নিয়ে এসেছি। আর লিপস্টিক নিয়ে এসেছিলাম, কম্প্যাক্ট নিয়ে এসেছিলাম, আর হচ্ছে কি বলে ইয়ে তো থাকেই, ওয়াইপস তো থাকেই আমার ব্যাগে সবসময়, ঠিক আছে। ঠিক আছে চলো বাইরে যাই, সিঁদুরটাও পরে নিয়েছি। এই দেখো, এগুলো সব দেখতে পাবে আমি যে ভিডিওটা এখানে শ্যুট করব সেখানে, তাও আমার ব্লগে একটুখানি দেখিয়ে দিলাম। ওরা মাইক আনতে গেছে, মাইক ছাড়া তো হবে না, মাইকটা নিয়ে আসুক তারপরে কাজ শুরু করব। তো এটা চেকিং পার্ট, ঠিক মতো মাইক কাজ করছে কিনা দেখার জন্য, ঠিক আছে না? তো এখানে ভিডিও শুট চলছে, আর তার মাঝখানেই আমি একটুখানি চা খেয়ে নিচ্ছি, ঠিক আছে। দুটো ভিডিও আর দুটো রিলস করব, সেরকমই কথা হয়েছিল। তো একটা ভিডিও হয়ে গেছে, দুটো ভিডিওই হয়ে গেছে, দুটো ভিডিওই হয়ে গেছে বলা যেতে পারে। দুটো রিলস বাকি আছে, করবো। তার আগে একটুখানি চা খেয়ে নি, রেস্ট নিয়ে নিচ্ছি, বুঝলো তো, ব্রেক টাইম। তুমি খাবে না চা?
না না, সুগার আছে না।
এত সুন্দর সুন্দর শাড়ি কুর্তি, তাই না বলো সোমনাথ?
হুম।
সত্যি সুন্দর কুর্তির ডিজাইন গুলো দেখে তো মাথা নষ্ট আমার পুরো। কি সুন্দর সুন্দর কুর্তি।
চা ফেলবে
না না ঠিক আছে বন্ধুরা, চলো কাজ সেরে নি, ঠিক আছে? আগে কাজের জন্য আসা, আগে কাজ সেরে নি, পরে আসছি।
ये साड़ी
টাইম হচ্ছে 11:20, আমাদের কাজ শেষ হলো। মানে দুটো বড় ভিডিও আর দুটো রিলস যা কন্ট্যাক্ট হয়েছিল আর কি, কাজ শেষ হলো। এখন দেখি আমাদের কটায় ফ্লাইট? 4:30টার সময় ফ্লাইট, 11:20 বাজে এখন না? হ্যাঁ 11:20, অনেকটা আগেই হয়ে গেছে, তো একটুখানি রেস্ট নিই, হাঁপিয়ে গেছি আমি বক বক করতে করতে এতক্ষণ ধরে। না ইয়ে ব্র্যান্ডের শ্যুট হয়ে গেছে, এগুলো আমার ব্লগে থাক।
ऊपर का ले।
হ্যাঁ বাড়িতে বসে কত ভিডিও করেছি Ajmera fashion নিয়ে, আর দেখো আজকে আমি Ajmera ফ্যাশনে সশরীরে উপস্থিত। কি আলাদা একটা অনুভূতি, চারিদিকে শুধু জামা কাপড় আর জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড় থেকে শুরু করে ছেলেদের থেকে শুরু করে মেয়েদের সব শাড়ি, চুড়িদার, কুর্তি, নাইটি। বাবা এটা দেখো,
এটা ফলস, এটা ফলস, এটা ফলস,
এটা ফলস না, এটা ফলস না, দেখে ফলস মনে হচ্ছে, এটা ফলস।
অরিজিনাল নয়।
শিওর? পানি পিয়েগা? চলো একটু বসি, তুমি অত দূরে বসলা কেন? দেখো বন্ধুরা, ইনি হচ্ছে এখানকার মালিক, এনার সাথে আজকে দেখা হলো না, ঠিক আছে। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের কাজ কমপ্লিট, ঠিক আছে? 11:30টায় কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 4:30 ফ্লাইট। আমি যখন এখানে আসার জিজ্ঞাসা করেছিলাম যে কতক্ষণ লাগবে কাজে, তো বলেছিল যে 10টা থেকে 2টো। এবার আমি বলছিলাম 10টা থেকে 2টো, বাবা তো 10টায় এসেছি, 11:30টার মধ্যে আমার দুটো ভিডিও, দুটো রিলস সব কিছু কমপ্লিট হয়ে গেছে, অনেক আগে হয়ে গেল। তো 4:30 আরও আগের ফ্লাইট নিলে আরও আগে বাড়ি যেতে পারতাম, আমার মাটার মেয়েটার কাছে একটু আরও আগে পৌঁছাতে পারতাম, কিংবা আরও একটু অন্যরকম প্ল্যান করা যেত, একটু সমুদ্রে যাওয়া যেত।
যাবে নাকি? সমুদ্রের টাইম আছে হাতে।
আরে এটা কি এখানে নাকি?
কেন, এখানে তো আছে।
কোথায়?
তো কোথায় আমি জানি, সেটা জিজ্ঞেস করতে হবে নিচে গিয়ে।
হ্যাঁ, সমুদ্র বললেই সমুদ্র চলে গেলাম।
গুজরাটে তো সমুদ্র আছে। তো একটু মলে টলে চলো, মলে চলো, নিচে গিয়ে কোনো মলে গিয়ে সময় কাটাই।
আচ্ছা ঠিক আছে, আমার শরীর চলছে না, আমি এখন বসবো। আমি সারা রাতে ঘুমাইনি, কালকে দুপুরে ঘুমাইনি, রাতে ঘুমাইনি, আমার শরীর চলছে না।
কোথায় বসবা? মলে গিয়েই বসো। তো একটু মলে গিয়েই বসো।
আমি সব থেকে বড় কথা আমি স্নান করতে পারি।
মেয়েটার জন্য তো গুজরাটে এসেছি, গুজরাট থেকে একটা স্মৃতি নিয়ে যেতে হবে যে সারা জীবন। আমি কি আবার আসবো বলো গুজরাটে? এ কি বারবার করে আসার জায়গা? যাওয়া আসা দিয়ে আমাদের 30,000 টাকার টিকিট, যাওয়া আসা দিয়ে বারবার করে আসা যায়? আর হয়তো কোনোদিন আসবো না, একটা স্মৃতি নিয়ে যেতে হবে না এখান থেকে। সারা জীবন ওটা দেখবো আর ভাববো আমি এককালে গুজরাটে গেছিলাম। কি সব ফলস,
সব আর্টিফিশিয়াল।
দেখে তো পুরো রিয়েল লাগছে। তাহলে আর ইন্টারেস্ট নেই কোনো, আমার আর্টিফিশিয়াল গাছ ভাল লাগে না, একদমই ভাল লাগে না। চলো, তোমাদেরকে যখন Ajmera fashion আমি ঢুকছিলাম, মানে তখন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বৃষ্টি পড়ছিল তো ওই জন্য শেয়ার করতে পারিনি। তো চলো এখন তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখন তো বৃষ্টি সেরকম পড়ছে না। এই হলো Ajmera fashion, যেখানে আমি এসেছিলাম। ওরে বাবা গো, এ কতলা গো? 15 তলা নাকি? 15 তলা?
হ্যাঁ, ওই তো 15 তলা তো লাস্ট ওখানে
আরে বাবা, 15 তলা বিল্ডিং। কোনোদিন ভেবেছিলাম এখানে আসবো, তারপর প্রমোশন ভিডিও করতে, ভাবা যায়?
আজমিরের গাড়ি।
আজমিরার গাড়ি, হ্যাঁ। ভীষণ ভালো লাগলো এখানে এসে, সবার ব্যবহার খুব ভালো, আর জামা কাপড় সত্যি ভালো গো, এক ফোঁটা বাড়িয়ে বলছি না, আমার ভীষণ ভালো লেগেছে সত্যি। প্রত্যেকটা জামা কাপড় ভালো, শাড়ি কুর্তি দারুণ, কোয়ালিটি দারুণ গো। এই ভিডিওটা তো প্রমোশন ভিডিও না, এই ভিডিওটা তো আর প্রমোশন ভিডিও না, সুতরাং মন থেকে বলছি আমার ভীষণ ভালো লেগেছে। মানে কুর্তি বলো শাড়ি বলো, কোয়ালিটি জবরদস্ত কোয়ালিটি, আর দামও এত কম, সত্যি ভালো লেগেছে। চলো।
চুলটা একটু হালকা করে বেঁধে নিতে হতো অটোতে ওঠার আগে, হাওয়াতে জট হয়ে গেল।
আমাদের
এই স্ট্রেট চুল না, হাওয়া লাগানো এইভাবে ঠিক না, পুরো ইয়ে হয়ে গেল।
তোমার ম্যাডাম কোনো রিপ্লাই দেয়নি তো?
আঁচড়াতেও পারবো না, আঁচড়াতে গেলে ব্যথা লাগবে, টান লাগবে।
ম্যাডাম কোনো রিপ্লাই দিয়েছে নাকি?
না
পরে আবার বলবো না তো হ্যাঁ চলে গেলে আরো কাজ আছে।
না না, ম্যাডামের সাথে কথা হয়েছিল, দুটো রিল আর দুটো বট ভিডিও, সবই তো কমপ্লিট, আবার কি হবে। তো আমরা এয়ারপোর্টে চলেই আসলাম, কিছু কেনা হলো না।
সুরাট থেকে চলে।
গুজরাটের স্মৃতি। আমি দেখি এয়ারপোর্টের ভেতরে তো দোকান থাকে, জানি দাম বেশি হবে, অনেক এক্সপেন্সিভ, তাও দেখবো একটা কিছু যদি নিতে পারি। সোমনাথ বলছে রানাঘাট থেকে নিয়ে যাবে না, ধর রানাঘাট থেকে তো কতই মেয়ের জন্য যখন তখন নেওয়া যায়। মেয়েটার হাতে দিয়ে মিথ্যে কথা বলবো নাকি? রানাঘাট থেকে জিনিস দিয়ে বলবো নে মা গুজরাট থেকে নিয়ে এসেছি, তা হয়? আমি এয়ারপোর্ট থেকেই নেব, যা দেখি কিছু পাই কিনা। চলো। এই যে গায়ে লাগছে না বন্ধুরা, এখন 12:30 বাজে, 4:30টার সময় ফ্লাইট। ম্যাডামকে জিজ্ঞেস করেছিলাম কতক্ষণের কাজ, বলেছিল দুটো, 10টা থেকে দুটো, যার জন্য আমরা 4:30টার ফ্লাইটটা নিয়েছি। আগে যদি এরকম আগে হয়ে যাবে জানলে আমরা কত আগে আরো আগে বেরিয়ে যেতাম, 5টার মধ্যে বাড়ি চলে যেতাম, বিকেল 5টার মধ্যে।
হ্যাঁ, 5টার মধ্যে বাড়ি।
রাত ধরে যাচ্ছে।
এখন চেঞ্জ করা যাবে
চেঞ্জ করা যায় নাকি তাই এখন?
না? চেঞ্জ করা যাবে না।
হয় নাকি দেখো না, ফোন করো না ইয়েতে, পিউ ট্রাভেলসে ফোন করো।
হ্যাঁ হ্যাঁ, দাম পাবো না,
কি দাম পাবো না,
মানে এই প্রাইস কমে যাবে।
দেখোই না একবার ফোন করে, একবার ফোন করে দেখোই না, হলে হলো না হলে না হলো। ফোন করে দেখতে তো সমস্যা নেই কোনো,
হয় নাকি তাই?
না হলে না হলো, ফোন করতে তো কোনো সমস্যা নেই রে বাবা।
এটাতে সিট বুকিং হয়ে রয়েছে। হবে না, হবে না।
এখন এতটা টাইম,
এখন এখন তুমি ফ্লাইটে যদি ধরো 12:30, 1:30, 2:30, 3টে, সে তো একই হয়ে গেল। ওখানে কথা কী হবে লাস্ট?
এখন এতটা টাইম মানে
তোমার এতটা টাইম ভাবছো তুমি, এখন 12:30 তো ঢুকবা, একটু ঘুরবা, কেনাকাটা করবা, খাবা, করতে করতে 2:30, 1:30, 2:30 হয়ে যাবে।
খুব কেনাকাটা করবো। ওই তো বললো ভিতরে মনে হয় শুধু জামা কাপড়ের দোকান আছে, আর কোনো দোকান নেই। খুব কেনাকাটা করবো। বললাম চলো কোনো মলে যাই, গিয়ে একটুখানি কিছু কেনাকাটা করি, তা না, সোজা অটো ধরে সোজা এয়ারপোর্টে চলে আসলাম। আমার গুজরাটের স্মৃতি। সোমনাথ বলছে এসছো, এটাই তো স্মৃতি, ভিডিওটাই তো স্মৃতি। হ্যাঁ ভিডিওটাই স্মৃতি। কবে ইউটিউব টিকটকের মতো বলে দেবে, রাতারাতি ব্যান হয়ে যাবে কালকে সকালবেলা, নে ব্যাস হাতে হ্যারিকেন আর লণ্ঠন। লণ্ঠন কোথায়?
ঠিক আছে চলো পরে আসছি। তো আমরা এখন ঢুকে গেছি এয়ারপোর্টে, আর এখন এখানে সময় কাটাবো, বসবো, দেখি কি কি আছে কেনাকাটা করার মতো। আর হ্যাঁ বাবা সোমনাথ আমার সাথেও হিন্দিতে কথা বলছে, হামারা টিকিট আমার, ও আমার সাথে হিন্দিতে ওদের সাথে কথা টথা বলে দেখি আমার সাথে হিন্দিতে কথা বলছে।
हमारा टिकट काउंटर हिंदी। ও ও আর না, এখন তো হিন্দি বলতে
নেই চলো, আমাদের কোনো লাগেজ নেই, লাগেজ চেক আপেরও ব্যাপার নেই, খুব সুবিধা হয়েছে, কোনো ব্যাগপত্র না নিয়ে এসে শুধু একটা সাইড ব্যাগ, কোনো ব্যাগ ফ্যাগ অতটা চাপ লাগছে না, অনেক তাড়াহুড়ো করে হয়ে যাচ্ছে।
ও আমাদের তো ব্যাগ লাগেজ নেই। ওয়াশরুম কোথায় যাবো?
আগেই ওয়াশরুমে যাবা?
আমি টয়লেটে যাবো, লেডিস টয়লেট।
তো চলো পরে। इधर बैठने के लिए कुर्सी तो देखो कितना प्यारा है। যারা আমার আধার কার্ডটা দেখে, আধার কার্ডটা দেখার পরে না আমার মুখের দিকে হাঁ করে কিছুক্ষণ,
আমার আমার আধার কার্ড দেওয়া তাও আমাকে
আমার মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে, মানে এখানকার যারা যারা সিকিউরিটি চেক আপ রয়েছে।
মা আমাকে ফোন করলো না।
আধার কার্ডে আমার মুখটা দেখো,
অ্যাড্রেস
দেখাচ্ছি, এই বললাম দেখাতে, ওটা দেখাচ্ছে না, দেখাও একটু তোমার মুখটা।
না না
আধার কার্ডে আমাদের দুজনকে দেখার পর কিছুক্ষণ এরকম করে তাকিয়ে দেখে যে আমরাই তো ওটা সবাই। ঠিক আছে, আমাদের চেক আপ হয়ে গেছে, আমার ব্যাগ আমি গুছিয়ে নিয়েছি ট্রে থেকে নিয়ে, এখন সোমনাথ গুছাচ্ছে। ঠিক আছে, আমাদের দমদম এয়ারপোর্টের থেকে খাবারের দাম কিন্তু এখানে বেশ কম। চা 120 টাকা, যেখানে আমাদের দমদম এয়ারপোর্টে চা 350 টাকা, 300 টাকা নিয়েছে। তো এখানে সবই ভেজ, এখানে নন ভেজ কিছু পাচ্ছি না। তো আমি তো ম্যাগি খাবো, ভেজ ম্যাগি রয়েছে। এত খাবারের মধ্যে ভেজ ম্যাগিটাই পছন্দ হলো। তুমি কি খাবা?
ধোসা খাবো, ধোসা।
ধোসা? ভাবছিলাম বসার জায়গা পাবো কিনা, তো বসার জায়গা পেয়ে গেছি, ভালো জায়গাতেই বসেছি একদম। ঠিক আছে, তো চলো, সোমনাথ আনছে, ওই যে ওখানে দাঁড়িয়ে রয়েছে সোমনাথ। দেখি খেয়ে ভেজ ম্যাগি কেমন। আর ভেজ ম্যাগি আর মশলা ধোসা দুটো মিলিয়ে 530 টাকা বিল হয়েছে, মানে ঠিক আছে, চলে যায়। এটাই যদি দমদমে খেতাম তাহলে হয়তো এতক্ষণে 3000 3500 টাকা দাম বলতো। দেখি এবার আসুক, কেমন দেখতে আর কেমন খেতে সেটা বলবো তোমার।
একটা পেলাম সবে, আর একটা আসছে।
এটা হচ্ছে সোমনাথের। বাবা, একটু টেস্ট করতে হবে তোমার থেকে নিয়ে।
এখনই টেস্ট করো।
না, তুমি আগে ম্যাগিটা টেস্ট করবা তারপরে।
ওয়াও, কি সুন্দর দেখতে।
পুরো সে টিভিতে টিভিতে যেমন
টিভিতে যেরকম দেখায় ওই রকম। হ্যাঁ, ভালোই খাবো মনে হচ্ছে, বুঝলে। পেয়েছেও চরম খিদে, তার মধ্যে ম্যাগি, তা আবার ভেজ ম্যাগি। খুব ভাল লাগে ভেজ ম্যাগি আমার। তবে এটা মনে হচ্ছে সিদ্ধ করা। আমরা বাড়িতে যেরকম ভেজ ম্যাগি করি, সেই সবজিটাকে আগে ভেজে নিই, এরা মনে হয় সবজিটাকে ভেজে নেয় না, ডাইরেক্ট সিদ্ধ করে।
সুগার
খাও, ফার্স্ট বাইট কেমন?
Mind blowing.
বাহ, যা গরম।
হুম, কি টেস্ট!
সেই টেস্ট গো, সেই লেভেলের টেস্ট, সেই লেভেলের টেস্ট, দারুণ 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 দারুণ।
এটা খেয়ে বলো। আলু আলু আগে খাও, আলু দিয়ে খাও, নাহলে টেস্ট পাবো, মানে টেস্ট পাবো না।
না, আলু দিয়ে খাচ্ছি। সোমনাথের ধোসা সেই লেভেল, 530 টাকা সার্থক, দারুণ খেতে। ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি।
শেষ।
আমি একটু বাদে বাদে ব্লগ শেষ করছি তো, মানে একদিনে মনে হয় 4-5টা 6টা 7টা ভিডিও করে ফেলেছি আজকে, মানে ব্র্যান্ড প্রমোশন মিলিয়ে 6-7খানা ভিডিও হয়ে গেছে। আমি 7 দিন রেস্ট নেবো, 7 দিন ধরে কোনো ছুটি করবো না, 7 দিন ঘুমাবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরের ব্লগটা আবার এরপর থেকেই শুরু করছি, খাওয়াটা শেষ করে তারপরে আবার পরের ভিডিওটা শুরু করছি। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এর পরের ভিডিওটা একেবারে বাড়িতে গিয়ে শেষ করব, ঠিক আছে? চলো, টাটা। হে বাবা, এ তো আমার মেয়ের থেকেও বয়সে ছোট, এইটুকু বাচ্চাকে ফোন দিয়েছে। মা বসে বসে দেখছে, বাচ্চা ফোন ঘাঁটছে, কি অবস্থা। যা।